নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির স্বাদের চিংড়ি ফুলকপির কালিয়ার রেসিপি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে একটা বড় কড়াই আমি আঁচ কমিয়ে রেখে গরম করতে বসিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা আমরা ভালো করে গরম করে নেব। আর তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা ফুলকপি, যেটাতে আমরা প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ফুলকপিটা আমরা আঁচটা মাঝারি রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভেজে নেব। এতে করে ফুলকপিগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখানে 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার নাড়াচাড়া করে দিয়ে দেখে নিতে হবে যে ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়েছে কিনা। ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো তেলের থেকে তুলে নিতে হবে। কড়াইয়ে থাকা এই তেলের মধ্যেই এবার ভেজে নেব আমরা আলু। আলুগুলোকে এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আর এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এর মধ্যেও নুন হলুদ দিয়ে 5 মিনিটের জন্য মাখিয়ে রেখেছিলাম। এইভাবে আগে থেকে কিছুক্ষণের জন্য নুন হলুদ মাখিয়ে রাখলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এইটাও আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এবার 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এগুলো, আর একটু নরমও হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম। আর কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই এবার ভেজে নিতে হবে 5 মিনিটের মতো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে। আর চিংড়ি মাছ ভাজতে তো খুব কম সময় লাগে, তবে চিংড়ি মাছ ভাজার সময় আমরা ঢেকে ভাজবো না, এটা ঢাকা ছাড়াই আমাদের 2 মিনিটের জন্য মাঝারি আঁচ রেখে ভেজে নিতে হবে। মাঝে মাঝে উল্টে পাল্টে নিতে হবে, এতে করে দুদিক সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আরও 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে গরম করে নিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দুটো বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। তেজপাতাটা একটু ভাজতে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। আর পেঁয়াজটা জল দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম, তাই একটু পাতলা পাতলা লাগছে। পেঁয়াজ বাটাটা দিয়ে 1 মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চা চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে আঁচ কমিয়ে রেখে 2 মিনিটের জন্য আমাদের কষিয়ে নিতে হবে।
2 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়ো দিতে হবে। আমি এখানে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটা দিয়ে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এতে করে রান্নায় খুব সুন্দর কালার আসবে। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে রেখেই আমাদের 2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিতে হবে নুন। এখানে আমি 1 চা চামচ নুন দিয়েছি। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে আমরা 1 মিনিটের মতো কষিয়ে নেব। এই সময় যদি মনে হয় যে তলায় মশলাটা ধরে যেতে পারে তাহলে অল্প একটু জল দিয়ে দেবেন। আমি এখানে ছোটো চায়ের কাপের হাফ কাপের মতো উষ্ণ জল দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে আমাদের যে মশলাটা হবে খুব সুন্দরভাবে কষানো হবে। তো এখানে আমি 2 মিনিটের জন্য এই মশলাটাকে আরও কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা ভেজে রাখা ফুলকপি, আলু আর চিংড়ি মাছটা। এগুলো দেওয়ার পর সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে রেখে এটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে কষাতে হবে। এতে করে পুরো মশলার ফ্লেভারটা ফুলকপি আলুর মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। তো এখানে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিতে হবে। অনেকে কালিয়া খুব বেশি গ্রেভি না রেখেই খেতে পছন্দ করেন, তবে আমার বাড়িতে একটু গ্রেভি না হলে চলে না, তাই আমি এর মধ্যে একটা কফি মাগের 1 কাপের মতো উষ্ণ জল দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদটা খেতে ভালো লাগবে। আর সাথে সাথে দিতে হবে 1 চা চামচের মতো ঘি। একটু রিচ টেস্টটা আনার জন্য এর মধ্যে ঘি দিলাম, তবে যারা পছন্দ করেন না বা বেশি রিচ মনে করবেন তারা কিন্তু ঘিটা বাদও দিতে পারেন। এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের জন্য হাই ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। এবার 2 মিনিট পর চেক করে নিতে হবে সব সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায় তাহলে আঁচটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি দিয়ে ফুলকপি আলুর কালিয়া। রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।